অধিকার সংরক্ষণ অধিদপ্তর নকল ও ভেজালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল ও সরবরাহ রাখতে নিয়মিত বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল ও সরবরাহ স্বাভাবিক রাখার জন্য বাজারে নিত্য পণ্যের খুচরা মূল্য সম্পর্কিত তথ্য ভোক্তা ও ব্যবসায়ী উভয়ের জানা প্রয়োজন। এক্ষেত্রে বাজার দর শীর্ষক মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন সহায়ক ভূমিকা পালন করবে। আজকের বাজার দর শীর্ষক মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন এর আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ড্যাফোডিল ইনস্টিটিউট অফ আইটির অধ্যক্ষ জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন। উপস্থিত রয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সম্মানিত পরিচালক প্রশাসন ও অর্থ জনাব আব্দুল জলিল, পরিচালক কার্যক্রম ও গবেষণাগার জনাব ফকির মোহাম্মদ মনোয়ার হোসেন, পরিচালক অভিযোগ ও তদন্ত জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক ও সহকারী পরিচালক সহ অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ। এছাড়া উপস্থিত রয়েছেন বাজার দর মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের নির্মাতা ড্যাফোডিল ইনস্টিটিউট অফ আইটির শিক্ষার্থী জনাব মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক গ্রেড 1 জনাব মোহাম্মদ আলিম আক্তার খান। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পরিচালক জনাব আব্দুল জলিল স্যারকে।
ধন্যবাদ। আজকের এই বাজার দর শীর্ষক মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের আনুষ্ঠানিক উদ্বোধন এবং সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক জনাব মোহাম্মদ আলিম আক্তার খান স্যার, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমাদের ড্যাফোডিল ইনস্টিটিউট অফ IT সম্মানিত অধ্যক্ষ এবং যিনি এই অ্যাপ্লিকেশন নির্মাতা জনাব ইব্রাহিম মোল্লা সহ লেডিস অ্যান্ড জেন্টলম্যান, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই চমৎকার একটি সুন্দর অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন এবং আমাদের আমন্ত্রণে আপনারা সাড়া দিয়েছেন। আপনারা হয়তো কেউ কেউ ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের এই অধিদপ্তরের কাজটাই হচ্ছে কিন্তু সঠিক পণ্য সঠিক মূল্যে সঠিক সময়ে ভোক্তাদের কাছে পৌঁছানো নিশ্চিত করা। এজন্য আমরা এটার মূল্য নিয়ন্ত্রণ থেকে শুরু করে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সব কিছুতে কিন্তু জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অ্যাড্রেস করে থাকে এই বিষয়গুলো। তাই সেই বিবেচনাকে সামনে রেখে বিগত কয়েকটি ঘটনা প্রবাহে, বিশেষ করে ডিম, আলুর মতো নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ, কাঁচামরিচ, এই সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য ফ্লাকচুয়েট করার কারণে এত ফ্রিকোয়েন্ট ফ্লাকচুয়েট করেছিল, আপনারা জানেন গত 6 মাস 1 বছরের যে অভিজ্ঞতা আমাদের, তখন আমাদের ডিজি মহোদয় তিনি চিন্তা করলেন যে তাহলে সারা দেশের মানুষের কাছে যদি এরকম একটা সার্বজনীন অ্যাপস থাকে যে কোন প্রোডাক্টটার দাম আজকের বাজারে কত টাকা, তাহলে কিন্তু সে অ্যাটলিস্ট একটা ধারণা নিতে পারবে। আমরা বলছি।